গুড morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyleের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানেই জানো আমার একবারে কাজের শেষ নেই, তার মধ্যে যদি বাড়তি কাজ পড়ে তাহলে তার কোনো কথাই নয়। তো দেখো সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়ে বাজার দোকান সমস্ত করে নিয়ে এসে এই যে বরকে চাউমিন করে দিচ্ছি আর কি। বর খাওয়া দাওয়া করে এবার আর কি কাজে বেরোবে। তো দু জায়গায় নিয়ে নিচ্ছি, বরের আর আমার। আর দেখো তারপরে বর বেরিয়ে যাওয়ার পর আমি ঘরের সমস্ত কাজ আরও করে নিয়েছি, যেগুলো বাকি ছিল ঘর দুয়ার মোছামুছি যা যা থাকে সেই সমস্ত কাজ করে নিয়ে আর কি দেখো আমি এবার রান্নার পুজো পাশা করে রান্নার কাজে চলে এসেছি। পুজো দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে চান ধান করে। তো আজকে বানাচ্ছি হচ্ছে খিচুড়ি। তো দেখো দুরকম ডাল আর কি নিয়েছি। প্রথমে দেখলে যে মুগের ডালটা আমি কড়াই আর কি ভাজতে দিলাম, তারপরে আর কি চাল আর মুসুর ডালটা মেপে নিয়ে নিলাম। এবারে আর কি দেখো আমি এই যে মুড়িটাও ঢেলে নিচ্ছি। চাল মুড়ি এগুলো আর কি নিয়ে এসেছিলাম, ঢালা হয়নি জানো তো, সেই জন্য সেগুলো আর কি ঢেলে রেখে দিলাম। তারপর দেখো আমার ডালটা ভাজা হয়ে গেছে। এবার আর কি দুরকম ডাল আর চালটা খুব ভালো করে ধুয়ে নেবো, দিয়ে আর কি জলে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। এই যে দেখো ধোয়া হয়ে গেছে, আমি জলে আর কি বসিয়েও দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে। তারপরে আর কি একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে একে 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 সমস্ত মশলা আর কি আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো এই যে একটু নেড়ে দিচ্ছি ভালো করে আর কি। আর এটা ভেজে নেওয়ার পর, ডালটা ভেজে নেওয়ার পর আর কি ঘি করতে দিয়েছি কড়াই, জানো তো।
তো এই যে বন্ধুরা, প্রায় অনেকক্ষণ পর তোমাদের সামনে আসি। সকাল থেকে একদম টাইম পাইনি গো আসতে, কারণ সকালবেলায় উঠে নিয়ে ঘরের কাজকর্ম তো করেছি, আর বর থাকাকালীন না আমি ঘর দুয়ার মুছি না, কারণ ও একদম পা দিয়ে দিয়ে শেষ করে দেবে ঘর দুয়ার। তো সেই জন্য ওকে বারণ করলেও শুনবে না, ও আর কি বেরোনোর পরেই আমি ঘর দুয়ার আর কি মোছামুছি করি, ঝাড় দিয়ে রেখে দিই। যেহেতু বৃহস্পতিবার ঠাকুরের জিনিসপত্র আনা ছিল, তারপর বাজার পাতি যা ছিল, বাজার থেকে আজকে সেরকম কিচ্ছু পাইনি, শুধু দুটো পটল, কটা পটল নিয়ে এসেছি, একটু কাঁচা লঙ্কা আর আদা নিয়ে এসেছি, আর কিচ্ছু না। আর হ্যাঁ, দোকান থেকে তো দেখতেই পেলে চাল ঢালছিলাম, চাল আর মুড়ি নিয়ে এসেছি। আজকে রান্না আর কি যেহেতু দেরি আর কি, বৃহস্পতিবার পুজো পাশা করে উঠতে উঠতে অনেকটা টাইম লেগে যাবে, সেই আজকে শর্টকাটে কি রান্না করছি বলো তো, খিচুড়ি। খিচুড়ি এই যে দেখো বসিয়ে দিয়েছি, এই যে ফুটছে, সব দেওয়া হয়ে গেছে আর কি, এবার ফুটছে হোক। আর এদিকে নিয়ে এসেছি দেখো ডিম, এই যে আজকে খিচুড়ি হবে, পটল ভাজা হবে, আলু ভাজা আর ডিম ভাজা, ব্যাস একদম শর্টকাট রেসিপি। তো দেখো অর্ধেকটা পটল কেটে নিয়ে আমার ভাজাও হয়ে গেছে, এই যে, আর কিছুটা ভাজা চলছে। আর এখানে না কিছুটা দেখো ঘি আর কি, আমি কালকে রাত্রে ভেবেছিলাম ঘি করব, কিন্তু একদম ভুলে গেছি, মনে নেই। আর শর্টটা না, দুধের শর্টটা একটু গন্ধ করে যাচ্ছে, তো ভাবি নষ্ট কেন হয়ে যায়, সেই জন্য এখনই আর কি মশলা আজকে বাটার ব্যাপার ছিল না, সেই জন্য কি মিক্সিতে আর কি ওটা বেটে নিয়ে আর কি, দুধের সরটা বেটে নিয়ে আর কি সর করতে দিচ্ছি। তো অনেকটা হয়ে গেছে, যেহেতু রান্নার দেরি হয়ে যাবে এটা হতে হতে, তো সেই জন্য আর কি সবার আগে আমি ওটা কিছুটা হওয়ার পর নামিয়ে রেখে এই ভাজাভুজিগুলো করে নিচ্ছি, তারপরে কড়াইটা বসিয়ে দেবো, ঘিয়ের কড়াইটা। ছোটো কড়াইটাতে করছি, কারণ এই বড় কড়াইটাতে না চাউমিন করেছিলাম তো তেলের করা হয়েছিল, চাউমিনের করা হয়েছিল, সেই জন্য আর কি এটাতে করতে পারিনি। আর অনেকটা চাউমিন দেখো বেঁচে গেছে, এই যে থাক, এটা বিকেলে বর খেয়ে নেবে। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম আছে গো, এতটা গরম আছে না থাকা যাচ্ছে না, এতটা গরম আছে, সাংঘাতিক গরম যাকে বলে একদম। দুদিন আগে খিচুড়ি করেছিলাম আর কি, বৃষ্টি আর পড়ছিল বলে, তো খিচুড়িটা খেয়ে আমার বরের নাকি ভীষণ ভালো লেগেছে, তো সেই জন্য আজকে বললো তুমি খিচুড়িই করে নাও, আমি খিচুড়ি খাবো, ভাত খাবো না, রোজ রোজ তো ভাত খাই, আজকে বরং খিচুড়ি খাবো। তো যাই হোক, সেই জন্য ওর কথা অনুযায়ী আর কি চালের ডালে বসিয়ে দিলাম। একটু মুগের ডাল দিয়েছি, একটু মুগের ডাল নিয়েছি, মুগের ডাল, মুসুর ডাল আর চাল, দুরকম ডাল আর একরকম চাল দিয়ে আর কি খিচুড়িটা করেছি। আগের দিন সত্যিই খুব খেতে ভালো হয়েছিল, নিজে করেছি বলে বলছি না, বর বলেছে বলে বলছি, আমারও খেতে ভালোই লেগেছে। আজকে ঠাকুরের জন্য না অনেক ফুল পেয়েছি জানো তো, জবা ফুলটা বেশি পেয়েছি, গাঁদা ফুল বেশি পাইনি, তো জবা ফুল পেয়েছি, চন্দন কালারের জবা ফুলটা পেয়েছি, তারপর লাল জবা পেয়েছি, সেজন্য মন ভরে ঠাকুরকে পুজো দিতে পেরেছি। দেখবে অনেক জবা পেয়েছি জানো তো, সব জবা দিয়ে আর কি পুজোই দিয়েছি, চন্দন কালারের জবা, লাল জবা সব মিলিয়ে আর কি পুজো দিয়েছি। দু একটা গাঁদাও ছিল। তো ভাবি বৃহস্পতিবার দিনটা তাড়াহুড়ো করবো, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে কাজ করে নেবো, করে নিয়ে তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দেবো। সেই বৃহস্পতিবার দিনটাই আমার দেরি হয়ে যায়, মানে এমন এমন কাজ পড়ে যায় না যেগুলো না করলেও নয়। তো কী আর করা যাবে, কাজ তো করতেই হবে, রান্না বান্নাও করে খেতে হবে, কিছু করার নেই। আর আমাকে যেহেতু বরের সাথে সব দিকটা দৌড়াতে হয়, সেই জন্য আমার কাজে লেট হয়নি। একা মানুষকে সব জায়গায় দৌড়ালে, যদিও বরের গাড়ি করে যায়, কিন্তু তবুও কাজগুলো করতে তো আর কি টাইম লেগেই যায় না, তো সেই জন্য আমার লেট হয়ই বৃহস্পতিবার দিনটা। তো চলো ভাজাভুজিগুলো হয়ে গেছে, দেখো এই পটলটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার আলুগুলো আর কি ভেজে নেবো। এই যে নুন হলুদ সব মাখিয়েই রেখে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ি মাখিয়েছি যাতে একটু ঝাল ঝাল। এই যে বন্ধুরা ফাইনালি আমার খিচুড়ি রান্না কমপ্লিট, আর নামিয়ে দিয়েছি। আর দেখো এদিকে ভাজাভুজিগুলো সমস্ত কিছু কমপ্লিট, আলু ভাজা আর পটল ভাজা। আর যখন খাওয়া হবে তখন ডিম ভেজে দেবো বরকে। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখাই খিচুড়িটা। এই দেখো এখনও গরম গরম ধোঁয়া উঠছে দেখো খিচুড়িটা দিয়ে। আর এই যে ভাজাভুজি। দেখি বর কত দূরে আছে, ফোন করে দেখি, ওকে বরং চলে আসতে বলি। আসলে আমার জন্যই আর কি দেরি করে ঢুকছে, কারণ আমার হয়েছে কিনা রান্না বান্না, আর ও আমাকে ফোনও করতে পারছে না, কারণ ওর ফোনে আজকে ব্যালেন্সটা বেরিয়ে যাওয়ার পরেই আর কি, ও গাড়ি নিয়ে বেরোবার পরেই শেষ হয়েছে, তাই জন্য এখন ভরতেও পারছে না। এবার আর কি ভরে কখনো নেবে হয়তো বিকেলবেলায়, তোমাদের সঙ্গে তখন পরে কথা হবে। ঠিক তো এই যে বন্ধুরা সন্ধ্যাবাতি দিয়ে নিয়ে এবার একটুখানি বেরোচ্ছি হচ্ছে বাইরে, একটু দরকারেই বেরোচ্ছি কাজেতে। তো এক্ষুনি চলে আসবো। বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর ভালো মেঘ ডাকছে জানো তো। তো কী করবো, কাজের জন্য বেরোতেই হবে, কিছু করার নেই, একটু এমার্জেন্সিই আছে তাই জন্য যাচ্ছি। তো এসে নিয়ে রুটি করবো ভাবছি। এদিকে দুপুরের দেখো খিচুড়ি আর সব বেঁচে গিয়েছিলো, ওখানে রাখাই আছে। তো দেখি যদি রাত্রেবেলায় বর খিচুড়ি খেয়ে নেয়, অনেকটা খিচুড়ি আছে, বরের আমার দুজনেরই হয়ে যাবে। বর যদি দুজনেরই যদি খেয়ে নিই তাহলে আর রুটি করতে লাগবে না। কিন্তু ছোলা ভিজিয়েছিলাম কালকে, দুপুরে তো আর করার সময় পাইনি যেহেতু দেরি হয়ে গিয়েছিলো সেই জন্য। তো এখনই ভাবছি ছোলার তরকারিটা করে রেখে দেবো আর কি, ঘুরে বাইরে থেকে ঘুরে কাজ মিটিয়ে আসি, এখনই করে রেখে দেবো আর রুটিটাও করে নেবো। এখন ওই ঘড়িতে 8টা 10 মতো বাজে। তো চলো ঝটপট করে আর কি বাইরে বার হই, বৃষ্টি আসলে হয়ে যাবে। তো এই যে বন্ধুরা দেখো আমার ছোলা আর আলু এই যে সেদ্ধ হয়ে গেছে দেখো। আর আমি এখন তরকারিটা করছি। আসলে এতক্ষণ আর কি তরকারিটা করিনি, কারণ বর একটু আর কি ফোনে ব্যস্ত ছিল আর কি, কথা বলছিল, একটু কাজেরই কথা বলছিল, তো সেই জন্য আর কি ফোনটা আর কি করছি, কথা বলছিল বলে আর কি বন্ধুর সাথে, তো সেই জন্য আর কি আমি আর শ্যুট করতে পারিনি। তো এই যে ছোলা আর আলু সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এদিকে আমি আদা রসুন পেঁয়াজ টমেটো এগুলো সব দেখো কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ আর আদাটা একটু গ্রেট করে নিয়েছি না তো। তো এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার আর কি তরকারিটা করে নেবো। তো চলো তরকারিটা করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ হচ্ছে ছোলার তরকারিটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি আমার চ্যানেলে, তোমরা পারলে গিয়ে একবার দেখে নিও। তোমাদের আশা করি ভালো লাগবে। ছোলার তরকারিটা খেতে না খুব ভালো লাগে, লুচি পরোটা রুটির সাথে খেতে, ইভেন কি মুড়ির সাথে খেতেও খুব ভালো লাগে ঘুগনির মতো। তো চলো এটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখো আমার ছোলার তরকারি রান্না কমপ্লিট। এবার আর কি আমরা খাওয়া দাওয়া করবো বুঝলে। আসলে এখন কটা বাজে বলো তো, 11:30টার মতো বেজে গেছে। এই যে ছোলার তরকারিটা করতেই একটু আর কি লেট হলো। তো রাতে আজকে রুটি করিনি, তোমাদের বললাম না যে চাউমিন একটু সকালবেলার আছে, তারপরে খিচুড়ি আছে, ওগুলো আছে, ওগুলো ভাবছি রাতে খাইয়ে চালিয়ে দেবো, নাহলে না ওগুলো নষ্ট হবে সকাল পর্যন্ত। তো সেই জন্য ছোলার তরকারিটা করে রেখে দিলাম, এটা দিয়ে আর কি সকালবেলা মুড়ি হয়ে যাবে, কারণ ছোলার তরকারিটা আর কি ছোলাগুলো রেখে দেওয়া যেত না, নষ্ট হয়ে যেত, গরমটা প্রচণ্ড আছে জানো তো। ভেজা, এই যে সব ভেজা দেখো। এখন আর বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটা এক্ষুনি থামলো আর কি, এতক্ষণ পুরো বৃষ্টি হচ্ছিল। তো সেই জন্য আর কি বাইরে তাড়াতাড়ি কাজ মিটিয়ে নিয়ে বাইরে থেকে আমরা চলে এসেছি, বাইরে ঘুরিয়েও নিই আমরা। তো যাই হোক ছোলার তরকারিটা আপাতত কড়াটার মধ্যেই থাক, ওটা থেকে আর ঢালবো না, গরম আছে প্রচণ্ড, থাক। কাল সকালে ওটা মুড়ি দিয়ে জলখাবার হয়ে যাবে। আপাতত এখন আমরা রাতে আর কি খিচুড়িটা খাবো। দেখি খিচুড়িটা যে ডেকচিতে আছে খিচুড়িটা গরম করব।
খিচুড়িটা খাবো, খেয়ে নিয়ে আর কি রাতে শোয়ার ব্যবস্থা করতে হবে। তো আজকে বৃহস্পতিবার দিনটা আর কি আমার এমনিই গেল, সারাদিন আসলে এত কাজ থাকে ঘরে বাইরে আমাকে সমস্তটা একা হাতে সামলাতে হয়। তো যদিও বরের সাথে বাইরের কাজটা সামলাই, কিন্তু সে আমাকে তো যেতেই হয় না, তো সেই জন্য দুদিকের কাজ আমাকে সামলাতে হয় বলে না গোটা দিনটা আমি এতটা ব্যস্ত থাকি যে বলবার নাই আর বলেও কাজ নেই। রাত হলে মনে হয় যেন এইবার আর কি একটু ঘুমিয়ে পড়ি, চোখগুলো ঢুলু ঢুলু হয়ে যায়, আর ভালো লাগে না গো, এতটা পরিশ্রম হয়ে যায়। যত যত মনে করি যে বৃহস্পতিবারটা একটু তাড়াতাড়ি নেবো, সেই কোনো না কোনো কাজ পড়েই যায়, তাই আজকেও পড়ে গিয়েছিল, আর এমার্জেন্সি করতেই হবে এরকম পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে গুড নাইট আর টাটা, সবাই খুব ভালো থেকো।